আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন রিপোর্টার রূপার পক্ষ থেকে পাকিস্তানি লাক্সারি হ্যান্ড ওয়ার্কের ড্রেস কালেকশন দেখানোর জন্য। যারা রমজানে চিন্তা করতেছেন একটা লাক্সারি ড্রেস পরবেন, পাকিস্তানি অরিজিনাল পরবেন, চলে আসবেন আমাদের দোকানে। এই ডিজাইনে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা নিতে হলে চলে আসতে হবে আমাদের দোকানে। দোকানের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 3, 3/30 39 নম্বর দোকান। তো আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন সরাসরি চলে আসবেন। এই চমৎকার ডিজাইনের কিন্তু দুইটা ডিজাইন দেখাবো।
দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউ, এটা কিন্তু রেডিমেড ড্রেস, আপনারা যে সব সাইজের ড্রেসটা পেয়ে যাবেন। গলার থেকে একদম মিডল পোর্শনে সব কিছু হবে পার্লের ওয়ার্ক করা এবং দেখেন সিকোয়েন্সের কাজ, পাশাপাশি কিন্তু স্প্রিং ওয়ার্ক করা আছে, কারচুপি যে স্প্রিং ওয়ার্কটা থাকে সেটাও করা আছে।
কারচুপি স্প্রিং ওয়ার্ক ভাইয়া,
এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা হচ্ছে ফুল মিডল পোর্শন থেকে এসে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফ্রেল ওয়ার্ক করা আছে নিচে।
হাতাটা। জি ভাইয়া, এগুলো কিন্তু ফুল স্লিভ হবে ভাইয়া,
দেখেন হাতে ইনার দেওয়া আছে এবং ফুল স্লিভ হবে।
ফুল স্লিভ। যেগুলো হিজাবি আপু আছেন, ফুল স্লিভ জামা পরতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর যারা ফুল স্লিভ পরবেন না তাদের জন্য আমাদের হাজারো কালেকশন আছে, এটা এক্সক্লুসিভ কালেকশন।
এটা হচ্ছে ফুল ড্রেসের,
তো ভিউয়ার্স, দেখাইতেছিলাম কি একটা সালোয়ার, সালোয়ারটা দেখেন কত গর্জিয়াস, দুই সালোয়ারে কিন্তু পায়ে লাক্সারি ভাবে কাজ করা আছে। এটার যে দোপাট্টাটা দেখতেছেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস দেখুন।
এটা হচ্ছে ফুল দোপাট্টাটা দেখেন, ফুল দোপাট্টাটাও কিন্তু কাজ করা।
মানে একটা ড্রেসের মধ্যে কত ধরনের কাজ থাকা দরকার, সবগুলো কাজ কিন্তু এই ড্রেসের হয়ে গেল। ড্রেসটার দাম আসবে মাত্র 4250 টাকা, রেডিমেড ড্রেস।
মাত্র 4250 টাকায় রেডিমেড থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, মাত্র 4250 টাকায়।
জি, 4250 টাকা।
দেখেন
এটার মধ্যে কিন্তু আর একটা চমৎকার কালার আছে, চমৎকার কালার আছে,
কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। দেখেন পেস্ট কালার নিতে যাচ্ছেন, পেস্ট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, সিকোয়েন্স জরি সুতায় পার্ল এবং জারদোজির ওয়ার্ক করা, নিচের পোর্শনটা সুন্দরভাবে কাজ করা। প্রাইস 4250 টাকা। হাতার পাটটা দেখেন, হাতাটাও কিন্তু full sleeve, full sleeve হবে।
full sleeve plus full sleeve gorgeous ভাই। হ্যাঁ, এটা দোপাট্টাটা সেম আগেরটার মতোই, ফুল গর্জিয়াস এবং স্যালারও কাজ।
জি, এটা হচ্ছে দুপাট্টাটা, সেম প্রাইস 4250। যেটা নেবেন প্রাইস 4250। স্যালোয়ারেও কাজ পাচ্ছেন আপনারা।
এবং যারা হোলসেল নেবেন সরাসরি চলে আসবেন।
চলে আসুন।
এখন দেখা যাচ্ছে আমরা আর একটা ডিজাইন।
দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছেন, বেবি পিঙ্ক কালারটা খুবই সুন্দর। এটা ফুল ড্রেসটা, নিচে কিন্তু কাটওয়ার্ক পোর্শন করা আছে। দেখেন এটা ডিজাইনটা আবার একটু ভিন্ন,
হ্যাঁ অবশ্যই ভিন্ন ভাইয়া, এটাতে কাজ আরো বেশি এবং ইউনিক, গলায় কত সুন্দর করে ডিজাইন করা আছে।
এটার কাজটা একটু বেশি। দেখেন দেখেন ওই ডিজাইন দুটো সেম ছিল, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট।
জি,
এটার প্রাইসটা কি সেম পড়বে
এটার প্রাইসটাও সেম পড়বে ভাই। এটা চমক আছে, একটা চমক,
মাত্র। এটা দেখেন ব্যাক সাইডেও কাজ আছে। দেখেন এই ড্রেসটা কিন্তু আপনারা ব্যাক পোর্শনেও কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে 4250।
38 থেকে 46 পর্যন্ত সাইজ।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এটা। এটা পায়জামা তো পোর্শনেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
এটা নিতে পারেন, যার যত পিস লাগলে নিতে পারেন, স্টক আছে কিছু ড্রেস, মাত্র 4250 টাকা।
এটা স্টক আছে 4250 টাকা। দেখেন দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু চারপাশে বর্ডার দেওয়া আছে, খুব সুন্দরভাবে কাজ করে, ইউনিক ভাবে।
দোপাট্টাটাও ইউনিক।
প্রাইস 4250। যদি এটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমার শপে চলে আসুন। এই নিতে হলে চলে আসুন আমাদের সব লোকেশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।